আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কখন কি এমন হয়েছে, চারপাশ অন্ধকার, সবাই আপনার বিপরীতে, জীবন থমকে গেছে, কিন্তু হঠাৎ একদিন সব বদলে গেল। অদ্ভুতভাবে দরজাগুলো খুলে যেতে লাগলো। আপনি ভেবেছেন এটা কি কাকতালীয় কিছু? না, আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক শুরুর ঘোষণা। আপনার জীবনে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতে পারছেন না। কিছু মানুষ হঠাৎ করে বদলে যাচ্ছে, কিছু দরজা হঠাৎ খুলে যাচ্ছে, আর আপনি অনুভব করছেন এক অদ্ভুত পরিবর্তন। তবে সাবধান, হতে পারে এটি সেই মুহূর্ত যখন আল্লাহ আপনার কপাল খুলে দিতে শুরু করেছেন। এই সুযোগ চিরকাল থাকে না। কখনো কখনো এই দরজা একবার খুলে যায়, তারপর বন্ধ হয়ে যায় বছরের পর বছর, কখনো হয়তো চিরতরে। তাই আজকের ভিডিও আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন, আপনি হয়তো সেই ভাগ্যবানদের একজন হয়ে উঠবেন, যাদের আল্লাহ নিজ হাতে উত্তম ভবিষ্যতের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। আজকের এই ভিডিওটি তাদেরই জন্য, যারা কঠিন সময় পার করছেন, যারা দোয়া করছে কিন্তু উত্তর পাচ্ছে না, যারা ভেঙে পড়েছে কিন্তু এখনও আল্লাহর দিকে তাকিয়ে আছে। কারণ যখন আল্লাহ আপনার ভাগ্য বদলে দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন নির্দিষ্ট কিছু আলামত দেখা দিতে থাকে। এগুলো চিনতে পারলেই আপনি বুঝতে পারবেন সুখবর আসন্ন। তো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি মাঝপথে ছাড়বেন না, কারণ এই লক্ষণগুলোর শেষ দিকের দুটি এত স্পষ্ট ও গভীর যে যা আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রথম লক্ষণ, অপ্রত্যাশিত সঠিক মানুষদের আগমন। হঠাৎ কিছু মানুষ আপনার জীবনে আসতে শুরু করে, যারা আপনাকে সঠিক পথ দেখায়, ইমানি কথা বলে, আপনার আত্মাকে জাগিয়ে তোলে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তিনি সবচেয়ে উত্তম রিজিকদাতা। শুধু খাবার নয়, সঠিক মানুষও এক প্রকার রিজিক। আগে যাদের সঙ্গে আড্ডা দিতেন, এখন তারা আপনার ইসলামিক পোস্টে শুধু "ভাই, আপনি বদলে গেছেন" লিখে রেখে যাচ্ছে।
বুঝে যান আপনি রূপান্তরিত হচ্ছেন। হঠাৎ আপনি নিজেকে অদ্ভুত এক শান্ত পরিবেশে আবিষ্কার করছেন। চারপাশে সমস্যা, টেনশন, ব্যর্থতা, কিন্তু আপনার অন্তর প্রশান্ত। এটাই ইশারা, আল্লাহ আপনার অন্তর প্রশান্ত রাখছেন, কারণ তিনি আপনাকে প্রস্তুত করছেন পরবর্তী বড় দায়িত্বের জন্য। পবিত্র কোরআনে সূরা ফাতাহ আয়াত নম্বর 4-এ আল্লাহ তাআলা বলেন, তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করছেন, যাতে তারা ঈমানের সাথে ঈমান বৃদ্ধি করে। দ্বিতীয় লক্ষণ, পুরনো দরজাগুলো বন্ধ হয়ে যাওয়া। যেসব রাস্তা একসময় আপনার প্রিয় ছিল, সেগুলো হঠাৎ বন্ধ হয়ে যায়। আপনি হতাশ হন, ভেঙে পড়েন, কিন্তু এটা আসলে একটা প্রস্তুতি। আল্লাহ দরজা বন্ধ করেন, কারণ তিনি আরেকটা দরজা খুলতে যাচ্ছেন আপনার জন্য। মহান আল্লাহ তাআলা বলেন, আশা আছে তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য ভালো। এটা আপনার জীবনের সবচেয়ে বড় মুসিবতের সময়, কিন্তু এটি সবচেয়ে বড় রহমতের শুরু হতে পারে। আপনি হঠাৎ করে কান্নায় ভেঙে পড়েন, নামাজে, দোয়ায় বা স্রেফ চুপচাপ বসে থাকতে থাকতে। কারণ এটা দুনিয়ার কান্না নয়, এটা রুহের কান্না। আপনার রুহ বুঝে গেছে রব তার দরজা খুলেছেন। এটা চোখের পানি নয়, এটা আত্মার সাড়া। তৃতীয় লক্ষণ, অন্তর গভীর তাগিদ, ইবাদতের প্রতি টান। আপনি নিজেই অবাক হয়ে যান কেন আপনি হঠাৎ তাহাজ্জুদে জেগে উঠছেন বা তাহাজ্জুদ পড়তে মন চায়। কোরআন শুনতে শুনতে চোখে পানি চলে আসে। হঠাৎ একা থাকতে ভালো লাগে, যেন আপনি নিজের আত্মাকে চিনতে শুরু করেছেন। এই পরিবর্তন অলৌকিক। আপনি বদলে যাচ্ছেন না, বরং আপনি প্রকৃত আপনি হয়ে উঠছেন। হঠাৎ আপনি দেখবেন কিছু মানুষ আপনার জীবন থেকে চলে যাচ্ছে এবং কিছু নতুন মানুষ যাদের আপনি চিনতেনই না, তারা আপনাকে গাইড করতে শুরু করেছে। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার চারিপাশের পরিষ্কার করা। আপনি ভাবেন তারাই আপনার বন্ধু, যারা চায়ের দোকানে গল্প করে। আল্লাহ জানেন কে আপনার নাফরমানির সাথী আর কে আপনার জান্নাতের পথে নিয়ে যাবে। চতুর্থ লক্ষণ, বারবার এক ইশারা দেখা। আপনি যাই করেন না কেন, বারবার একই শব্দ, একই আয়াত, একই মানুষ, একই ঘটনা। যেন কেউ আপনাকে বোঝাতে চাইছে, শোনো, এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর তরফ থেকে হিদায়েতের সফট নক। এখন প্রশ্ন হলো, আপনি সেই দরজা খুলবেন তো?
আচ্ছা বলুন তো, শেষবার আপনি কবে কোরআনের এমন আয়াত পড়েছেন যা মনে হলো ঠিক আপনার জন্য নাজিল হয়েছে? চাকরি, রিজিক, সম্পর্ক, সুযোগ সব হঠাৎ আপনার দিকে এগিয়ে আসে এবং আপনি ভাবছেন, আমি তো কিছুই করিনি। না ভাই, আপনি না করলেও আল্লাহ করেছেন। পবিত্র কোরআনে সূরা আত-তালাক আয়াত নম্বর 3 আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। পঞ্চম লক্ষণ, হঠাৎ হালাল রিজিকের রাস্তা খুলে যাওয়া। বহুদিন চেষ্টার পর হঠাৎ করে একদিন একটা হালকা হালাল চাকরি, একটা ব্যবসা, হালাল আইডিয়া, একটা প্রকৃত বন্ধু, যেটা আগে সম্ভব হচ্ছিল না, আজ সেটা সহজ হয়ে গেল। এই হচ্ছে আল্লাহর রহমত যখন বাস্তব হয়ে ধরা দেয়। তিনি যখন চান তখন কেবল হোক বলেন, আর হয়ে যায়। আপনি হঠাৎ আল্লাহর কথা বেশি ভাবতে শুরু করেছেন, নামাজে মনোযোগ বেড়েছে, কোরআনের আয়াত হৃদয়ে ছুঁয়ে যাচ্ছে। এটা আল্লাহর ডাক। তিনি যখন কাউকে ভাগ্যবান করতে চান, প্রথমে তিনি তার হৃদয়ে ফিরিয়ে আনেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআ আয়াকুল লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিনের একটি আয়াত। জরুরি ভাব ও তাগিদ তৈরি করে। তো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যদি আপনি এই পাঁচটি আলামতের মধ্যে অন্তত একটি বা দুটি নিজের জীবনে দেখতে পান, তাহলে দয়া করে আর দেরি করবেন না। আপনি এখন এক অলৌকিক পরিবর্তনের সময় অতিক্রম করছেন। এই সময় আল্লাহর পথে ফিরে না এলে আপনি হয়তো সেই সুযোগ হারিয়ে ফেলবেন, যা আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারত। আপনার জন্য একটা গোপন দোয়া শিখিয়ে দিচ্ছি, যা এই দরজাগুলোকে চাবির মতো খুলে দিতে পারে। কিন্তু সেটা আমি আলোচনা করব আমার পরবর্তী ভিডিওটিতে, ইনশাআল্লাহ। কিন্তু এই দোয়াটা যদি ঠিকভাবে করতে পারেন, আল্লাহর কসম, ভাগ্য নিজেই আপনাকে খুঁজে নেবে। তো ভিডিওটি মিস করবেন না। আগামী পর্বেই সেই গোপন দোয়া প্রকাশিত হবে ইনশাআল্লাহ। যদি আজকের ভিডিও আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখুন, আমি আল্লাহর দরজা খোলার জন্য প্রস্তুত। এবং ভিডিওটি শেয়ার করুন এমন কাউকে যিনি এই আলামতগুলো খুঁজছেন।